হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা? চলে এলাম বড় বড় মতন ভিডিও নিয়ে একটা। তো এই ভিডিওটা থাকছে নতুন বলে গেমে বান্ডিল দিয়েছে, অ্যাঞ্জেলিক থিমের বান্ডিল। তো বান্ডিল বলতে সবাই ভাই নতুন প্যান্ট দিয়েছে, অ্যাঞ্জেলিক প্যান্ট দিয়েছে। তো এই অ্যাঞ্জেলিক প্যান্ট আমরা এখন বের করবো, যত হাজার ডায়মন্ড না হোক না কেন এই প্যান্টটা আমরা বের করবো, কারণ এই প্যান্টটা আমাদের লাগবে, আমার আইডিতে ওই প্যান্টটা নাই। তো বরাবরের মতন আমরা এখনো যেখানে যাই সেখানে মোবাইলটা ল্যাগ করে কেন রে ভাই, তো মোবাইলটা পাল্টাতে হইব, কোনো ব্যাপার না। এখন আমি বান্ডেলটা টপ আপ করে এখন আমরা বের করবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন হচ্ছে। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবটা করে দাও, আর লাইকটা যারা দেওয়া নেই লাইকটাও করে দাও। সব আমরা স্পিনটা শুরু করি।
ইয়া হচ্ছে বাবরে কোদাল নেয় ধারালা,
ফার্স্টে স্পিন এরা করে দেখি, এরা যদি কিছু না দেয় ভাবলাম যে ওরা কিছু দিতে না পারে।
তেল কোদাল নেয়
একের স্ক্রিন দিছে ভাই, এরা তো একের স্ক্রিন দিছে, আর কিছু দিবে না নাকি?
থাকলে একদিন আলম এসেছে কালকে, আলম এসেছে
ভালো স্ক্রিন দিতেছে, ও প্যারাফলের স্ক্রিন দিয়েছে, কোনো ব্যাপার না, স্ক্রিন করি কোনো ব্যাপার না। এবার আমরা যাবো অ্যাঞ্জেলিক থিমের স্ক্রিনে, দেখি কি হয়।
এরা হালকা
কিন্তু আমাদের ডায়মন্ড টপ আপ করা লাগবে ভাই, এবার ডায়মন্ড আমরা টপ আপ করবো, টপ আপ করে স্ক্রিনটা মারবো। কিন্তু ডায়মন্ড তো আমাদের নাই, আমাদের কাছে টাকাও নাই। কেউ যদি তোমাদের কাছে দশ টাকা পাঁচ টাকা থেকে থাকে তা আমাকে দিতে পারো, আমরা টপ আপ করে এই বান্ডিলটা।
তো।